আজমাইন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া এগুলো কি নিয়ে বসে আছেন ভাই?
এগুলো 100% waterproof bed sheet.
তো ভাই আপনি আপনার কাছে আসলেই শুধু waterproof bed sheet দেখেন, waterproof bed sheet কি আপনার প্রচুর সেল হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি শীতের সময় চলে নাকি গরমের সময় চলে?
এইগুলো আপনার 12 মাসে সেম ভাবে চলে, সেম ভাবে চলে।
12 মাসই সেমভাবে চলে। ও এটা তো একবার চমৎকার একটা কালেকশন ভাই।
এই যে দেখতে পাচ্ছেন,
এর ভিতরে সাইজ হয় কয়টা ভাই?
এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet.
তিনটা সাইজ হয়।
হ্যাঁ, তিনটা সাইজ হয়।
বালিশের কভার, কোল বালিশের কভার হয় নাকি?
হ্যাঁ, বালিশের কভার, কুল বালিশের কভার সহ হয়, কিন্তু প্রত্যেকটার দাম ভিন্ন ভিন্ন।
প্রত্যেকটার দাম ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা সাইজেরও দাম ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজের দাম ভিন্ন ভিন্ন।
এটা বাবুদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাবুদের।
ও তো এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার?
তো আপনারা চাইলে দেখে যদি এগুলো প্রোডাক্ট ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন Savar Ulail sweater gate, Dhaka sweater gate.
Dhaka sweater gate আসলে একবার দেখে শুনে নিয়ে যাইতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও চমৎকার। আমাদেরকে আরও দু একটা কালেকশন দেখাই দেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আজমাইন ভাইয়ের অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আপনারা কিন্তু বলতেছিলেন যে এই আপডেট কোয়ালিটি কি, এই যে এইগুলো হচ্ছে একবার প্রিমিয়াম কোয়ালিটি waterproof bed sheet. অবশ্যই নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এইটা কিন্তু একবারে চমৎকার। এটা কিন্তু মানে আরও 2 বছর আগে থেকে দেখতেছি এত পরিমাণ রানিং যে এই কালারটা সবসময় থাকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম থাকে।
ও ভাই এটা কি বের করতেছেন ভাই?
এগুলো হলো আগুন ঝরানো কালার একটা, এই যে।
ও একবার আগুন কালেকশন, চমৎকার। তো অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে আজমাইন ভাই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে নাকি ভাই? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, সমগ্র বাংলাদেশ। আল্লাহ হাফেজ।